প্রিয় কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো জমি কর্ষণ এবং রক্ষণশীল চাষাবাদ। একটি কৃষি জমির জন্য আসলে জমি কর্ষণ যতটা জরুরি, ঠিক অনুরূপভাবে রক্ষণশীল যে চাষাবাদ সেটা অত্যন্ত প্রয়োজন। কারণ আমরা যেমন জমি তৈরি করার জন্য বা গাছ লাগানোর জন্য বা আন্তঃপরিচর্যা হিসেবে জমি কর্ষণ করি, ঠিক অনুরূপভাবে আমরা যদি রক্ষণশীল চাষাবাদের দিকে নজর না দিই তাহলে আমাদের মাটিতে যে সকল অণুজৈবিক কার্যক্রম রয়েছে বা অন্যান্য জীবাণু রয়েছে বা এখানে যে জৈব পদার্থ রয়েছে, রাসায়নিক পদার্থ রয়েছে, সেগুলোর কিন্তু একটা ভারসাম্যহীন অবস্থা তৈরি হয়। যে কারণে আমি প্রতিটি কৃষকের জন্য মনে করি যে একটি জমি রক্ষণশীল চাষাবাদ এবং জমি কর্ষণের যে বিষয়গুলো থাকে সেটা একটু জানা দরকার। আমরা সাধারণত জানি যে কৃষক পর্যায়ে সাধারণত যে জমিটা চাষ করা হয় কলের নাঙ্গল অথবা সাধারণত গরুর হাল। আমাদের দেশে গরুর হাল প্রায় নেই বললেই চলে, এখন বিভিন্ন জায়গাতে সাধারণত কলের নাঙ্গল দেখা যায়। এক্ষেত্রে সাধারণত পাওয়ার টিলার বা ট্রাক্টর বিভিন্ন জায়গাতে দেখা যায়। আমরা যদি কম্পেয়ার করে দেখি যে সর্বোচ্চ তিন ইঞ্চি জায়গা পরিমাণ কিন্তু পাওয়ার টিলারে চাষ হয়ে যায় এবং এই চাষের পরে সাধারণত আমরা বরাবরই যখন দেখি যে এই কর্ষণ স্তরগুলো এই জায়গাতে সবসময় ফালগুলো ঘুরতে থাকে, তখন এর নিচের অংশটুকু কিন্তু আসলে একটা শক্ত স্তর তৈরি হয় এবং এটাকে নাঙ্গল স্তর বলা হয় বা প্লাউ লেয়ার বলা হয়। এবং এই লেয়ারটা সাধারণত উপরে মাটির চাইতে বেশ শক্ত হয় এবং সাধারণত আমরা জানি যে ধানের শিকড়ের ক্ষেত্রে বাইশ থেকে তেইশ সেন্টিমিটার পর্যন্ত গভীরে যায়, কিন্তু এখানে যে কর্ষণ লেয়ারটা তৈরি হয় সেটা সাধারণত বারো থেকে তেরো। এইরকম কর্ষণ লেয়ার যদি কোথাও তৈরি হয় সেক্ষেত্রে সাধারণত ফসলের উৎপাদন কিন্তু ব্যাহত হয়, কারণ গাছের শিকড় যদি কম হয় তাহলে সেক্ষেত্রে গাছ পুষ্টি উপাদান কম নিতে পারবে এবং পুষ্টি উপাদান যদি কম নিতে পারে সেক্ষেত্রে সাধারণত গাছের ফলনও কম হবে। যে কারণে একটা জমিতে যদি আমরা চাষাবাদ করি সেক্ষেত্রে এখানে সাধারণত কর্ষণ লেয়ারটা বাড়ানো উচিত। আমাদের দেশে বিভিন্ন জায়গাতে সাধারণত এখন ট্রাক্টরে চাষ পদ্ধতি শুরু হয়েছে। এই সকল ট্রাক্টরে যখন চাষ করা হয় সেখানে সাধারণত আট ইঞ্চি পর্যন্ত গভীর বা নয় ইঞ্চি পর্যন্ত গভীর হয়, সেক্ষেত্রে সাধারণত বিশ থেকে তেইশ সেন্টিমিটার গভীরতা লেয়ার তৈরি হয় এবং এই লেয়ার পর্যন্ত সাধারণত উদ্ভিদ যে শিকড়গুলো রয়েছে সেই শিকড়গুলো খুব স্বাচ্ছন্দ্যে এখানে যেতে পারে। কিন্তু সমস্যার বিষয়টা হলো যে এই পরিমাণ জমি কর্ষণ করার পরেও এখানে একটি নাঙ্গল স্তর তৈরি হয় এবং এই নাঙ্গল স্তর দিয়ে সাধারণত ওপর থেকে যে পানি নিষ্কাশনের যে ব্যবস্থাটা এখানে বাধাগ্রস্ত হয় এবং নিচ থেকে যখন পুষ্টি উপাদান ওঠার কথা হয় তখন সেটা বাধাগ্রস্ত হয়। প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা যদি চান যে আপনার মাটির স্বাস্থ্য সংরক্ষণ করে মাটিতে অণুজীবগুলোর স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করে মাটিতে জৈব পদার্থকে রিজার্ভ রেখে উদ্ভিদের জন্য অনুকূল পরিবেশ তৈরি করা, সেক্ষেত্রে অবশ্যই আপনারা রক্ষণশীল চাষাবাদের ক্ষেত্রে সাধারণত নজর দিবেন। সেক্ষেত্রে সাধারণত মাদা জাতীয় যে সকল সবজি রয়েছে সেক্ষেত্রে গোটা জমিকে চাষ না করে শুধুমাত্র যে জায়গাটাকে মাদা তৈরি করা হবে সেখান থেকে দুই বর্গ ফিট বা দুই ঘন ফিট জায়গাকে সাধারণত চাষ করে সেখানে মাটিগুলো প্রস্তুত করবেন। এবং অন্যান্য যে সকল ফসল রয়েছে যেগুলো সাধারণত গোটা জমিতে বুনে দেওয়া হয় সেক্ষেত্রে সাধারণত জমির উপরের স্তরটা দুই থেকে তিন ইঞ্চি পর্যন্ত যদি নাড়ায় সেখানে যদি সাধারণত বীজ বপন করা যায় সেক্ষেত্রে সেটাকে চেষ্টা করবেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে কিছু কিছু ক্ষেত্রে ড্রেনের মাটি সাধারণত জমিতে দেওয়ার ফলে উপরে একটি সাধারণত আলগা মাটি তৈরি হয় যেখানে বীজ বপন করা যায়, বিশেষ করে শাকসবজির বীজ, সেক্ষেত্রে সাধারণত সেটা করবেন। কারণ আপনারা যত বেশি জমিকে চাষ করবেন তত বেশি লাঙ্গল স্তর তৈরি হবে, তত বেশি উদ্ভিদের প্রয়োজনীয় পুষ্টি উপাদান নিচে যাওয়া এবং উপরে ওঠা সেটা বাধাগ্রস্ত হবে, জমির পানি নিষ্কাশন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে এবং উপরে সাধারণত এমন একটা পর্যায় তৈরি হবে যে পর্যায়টা আসলে একটা সময় উদ্ভিদের ফসল উৎপাদনের জন্য অনুপযোগী হবে। যে কারণে আপনার সবসময় জমিকে সর্বোচ্চ কম পরিমাণ নাড়াচাড়া করে ফসল উৎপাদন করবেন, জমির স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করবেন। ধন্যবাদ সবাইকে।